পৃথিবীতে যারা সফল হয়েছেন তাদের সফলতার পিছনে রয়েছে হাজারো গল্প। তো আমাদের জীবনে না কোনো সফলতা নেই বলেই গল্প নেই। আজকে সেই সব মহা ব্যক্তিদের গল্প শুনলে সত্যিই যেন চোখ দিয়ে পানি পড়ে আসে। তো বন্ধুরা, এমনই সফলতা বিফলতার গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নানির সেই ছোট্ট গল্পটা হঠাৎ মনে পড়ে গেল, তাই তো তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
আমার নানি বলতো, সফলতা আর বিফলতা দুই বন্ধু। তো এই দুই বন্ধুতে প্রচুর মিল। তুমি যদি একজনকে ভালোবাসো আর আরেকজনকে যদি ঘৃণা করো, তাহলে কিন্তু ওই দুই বন্ধু খুবই রাগ করে। এর কারণ কি জানো? এই সফলতা চাই যে বিফলতাকে সামনে রেখেই তুমি এগিয়ে যাবে, একে কখনো পিছিয়ে ফেলা যাবে না। বিফলতা চাই, যদি তুমি সফলতাকে খুঁজে বের করতে চাও তাহলে অবশ্যই বিফলতাকে স্মরণ করতে হবে। আমার নানি বলতো, এই সফলতাকে কিন্তু ডাকতে হলে বিফলতাকে কিন্তু ডাকতে হবে, নতুবা সফলতা কিন্তু আসবে না। আমি বলতাম, কেন? সফলতার সাথে বিফলতা আবার সম্পর্ক কি? নানি বলতো, তুমি সহজেই সফলতার দেখা পাবে না। তুমি কখন দেখা পাবে? তোমার জীবনে যখন বিফলতা কেটে যাবে। নানা সমস্যা নিয়েই কিন্তু বিফলতা, নানা দুঃখ দুর্দশা সবই কিন্তু বিফলতার প্রতীক। তো তুমি যখন এই সব কিছু কাটিয়ে বিফলতাকে ভালোবেসে এই সব কিছু ধৈর্য ধরে কেটে উঠতে পারবে, তখনই কিন্তু সফলতা তোমার কাছে আসবে। এসে তোমাকে বলবে, হাই, কেমন আছো? এই তো আমি চলে এসেছি তোমার বাড়িতে, তুমি কি আমাকে গ্রহণ করবে? তুমি তো আমার ভাইকে ভালোবেসেছ, আমার ভাইকে তুমি আগে জায়গা দিয়েছ, এই কারণে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর তখনই তুমি দেখা পেয়ে যাবে সফলতা। কেমন হলো গল্পটা? ভালো লেগেছে? আমার নানির কাছ থেকে, আমার নানি সব সময় গল্প বলতো, সব সময় গল্প বলে বলে আমাদেরকে বোঝাতো। আমরা যখন কষ্ট পেতাম আমরা যখন চুপটিপ করে তার কাছে বসে থাকতাম গল্প শোনার জন্য, আর সে কী করতো জানো? সবসময় আমাদেরকে সুন্দর সুন্দর গল্প আমাদেরকে শোনাতো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? অবশ্যই যদি ভালো লাগে আমাদের সঙ্গেই থেকো। আর হ্যাঁ, প্রতিটি মুহূর্তেই আমাদের ধৈর্য ধরা উচিত। ধৈর্য ছাড়া আর কোনো উপায়ও নেই।